অনুবাদ কবিতা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। বাঘের স্বপন। মেহগিনির ছায়ায় যেথা ফুলের মাছি জুটে, জড়ায় যেথা হাওয়ায় ডানা লতায় জটা জুটে। নবালু ডালের নাম না ধরে দুলছে কাকাতুয়া, হলুদ পেটা বন মাকড়সার সুতায় ঝুলে শোয়া। ক্রুদ্ধ চোখে চায় গরিলা, হুকু যেথায় ডাকে, গরুর হন্তা ঘোড়ার শত্রু সেইখানেতে থাকে। বক্রমানে ক্লান্ত দেহে সেইখানে সে আসে, শ্যাওলা ধরা শুকনো মরা গাছের গুঁড়ির পাশে। চঠা মনে চাটতে আঙুল কামড়ে ফেলে দাঁতে, ঠোঁট কাঁপে তার অনেকক্ষণের অতৃপ্ত তৃষ্ণাতে। তপ্ত হাওয়ায় তীব্র নিশ্বাস সুটের মতো সিটে, গিরগিটিটা শিউরে ওঠে চলতে পাতার পিঠে। গহন সে বন সেখানটিতে দিনে দুই প্রহরে, লতা পাতার নিবিড় ছাতা সূর্য আড়াল করে। লটপটিয়ে সেথায় বাঘা পড়ল নিয়ে মাটি, জিভ দিয়ে সাফ করলে বারেক সামনেরই থাবাটি। তারপরে হায় তন্দ্রা ভরে মিটির মিটির চোখ, সোনালি দুই চোখের তারায় লাগলো ঘুমের ঝোঁক। চেষ্টাহারা চেতনহারা কেবল তন্দ্রা ভরে, থেকে থেকে নড়ছে থাবা আঙুল কভু সরে। স্বপন দেখে বনে শিশু মনের খেলা চলে, কালো বরণ মেহগিনির গহন ছায়াতলে। স্বপ্নে দেখে নধর বলদ সবুজ মাঠে চরে, ঝাঁপে গিয়ে পড়ল বাঘা সেই বলদের পরে। হকচকিয়ে হাম্বারবে বলদ শুধু ডাকে, থাবায় চড়ে রক্ত বাঘার নখের ফাঁকে ফাঁকে।